আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। আজকে নতুন ভিডিওতে আপনাদের স্বাগতম। তো আজ আমি আপনাদের সাথে বলবো যে আজ আপনাদের জানাবো যে সার্বিয়ার বর্তমান অবস্থা কি, সার্বিয়া বর্তমানে কি লোক নিচ্ছে কিনা। আপনারা অনেকেই কিন্তু সার্বিয়ার ভিসার জন্য বসে আছেন, অনেকেই ফাইল জমা দিচ্ছেন এবং ফাইলের ফাইলের জন্য এখনো ওয়েট করতেছেন। অনেকেই দেখা যায় অনেকেই ওয়ার্ক পারমিট পাইছেন, অনেকেই পাবেন এরকম আশায় বসে বসে আছেন। তো তাদের জন্য আজকের এই ভিডিওটা, যারা নতুন এবং যারা সার্বিয়াতে যেতে যাচ্ছেন তাদের জন্য আজকের এই ভিডিওটা। তো আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন এখনই এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনকে এনাবেল করে দিন, যেন আমাদের নতুন ভিডিও আপনি সবাই দেখতে পারেন। আর ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক দিয়ে দিন। তো ব্যাপার হচ্ছে যে সার্বিয়াতে যারা যেতে চাচ্ছেন বর্তমান সময়ে, আপনারা আপনারা জানেন যে সার্বিয়াতে কিন্তু বিগত দিনে ভিসার ইস্যুটা খুবই কম ছিল। আর বর্তমান সময়ে সার্বিয়াতে এখন কিন্তু আবার তারা কর্মী নিচ্ছে। তারা কিন্তু তাদের কর্মী নেওয়ার যেই সিস্টেমটা এবং কর্মী নেওয়ার যেই ব্যবস্থাটা তারা কিন্তু আবার আস্তে আস্তে এটা সক্রিয় করতেছে এবং কর্মী কর্মী কিন্তু আবার তারা নিচ্ছে। এর কর্মী অনেক সংখ্যক কর্মী কিন্তু সার্বিয়াতে সার্বিয়ার জন্য প্রয়োজন। এর কারণ হচ্ছে আপনারা জানেন এক্সপো হবে দুই হাজার সাতাইশে বেলগ্রেডে, যার কারণে তাদের এটা অনেক বড় একটা মেলা, এখানে লক্ষ লক্ষ লোকের একটা মেলা, অনেক বড় একটা দেখা যায় একটা মেলা হবে, অনেক জাঁকজমকপূর্ণ একটা মেলা হবে, যার কারণে তারা কিন্তু ট্যুরিস্ট, এখানে ট্যুরিস্টরা আসবে, তাদের এখানে ঘুরতে আসবে, দেখতে আসবে, এই মেলাতে আসবে। সবকিছু মিলিয়ে তারা কিন্তু অনেক জাঁকজমকপূর্ণ করার জন্য তাদের তারা সাড়ে তিন লাখের মতন তারা কিন্তু কর্মীর দরকার। তো আপনারা জানেন যে এই বছরের শুরু থেকেই কিন্তু তারা কিন্তু কর্মী নিচ্ছিল এবং মাঝখান সময়ে দেখা যায় তারা একটা গ্যাপ যায়, বড় একটা গ্যাপ যায়, অনেক কারণে তাদের এম্বাসি বন্ধ থাকে, অনেক কারণে তারা ভিসা দিচ্ছিল না, এই সমস্যা অনেক সমস্যা কিন্তু মাঝখানে হইতেছিল। এবং এখন বর্তমানে যে আপডেটটা হচ্ছে সেটা হচ্ছে যে বর্তমানে কিন্তু তারা এখন ভিসা দিচ্ছে। এখন ভিসা রেশিওটা মোটামুটি মোটামুটি কিন্তু ভালো কোনো এজেন্সি ছাড়া কিন্তু আপনি এখন তাদের ভিসা পাবেন না, বা পিপিজেড ভেরিফাই করাও থাকবে না। তো সব কিছু মিলিয়ে এখন বোঝা যায় যে আপনি যদি ভালো এজেন্সি খুঁজে পান, ভালো এজেন্সির মাধ্যমে যদি আপনি ফাইল জমা দিতে পারেন, তাহলে কিন্তু আপনার ভিসা হওয়ার সম্ভাবনা অনেক বেশি। তো বর্তমানে আপনারা কি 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 কাজের জন্য সার্বিয়াতে যেতে মানে যেতে পারবেন, কি কাজ সেখানে সবচেয়ে বেশি কাজ আপনার কনস্ট্রাকশন সেক্টরে। কারণ হচ্ছে আপনার সার্বিয়া সার্বিয়া যে এক্সপোর্টটা হবে এটা অনেক বড় একটা একটা কি বলে কনস্ট্রাকশন সেক্টরের একটা সাইট, যেখানে প্রচুর পরিমাণ কর্মী তাদের লাগবে।
তো এখানে কাজের বিষয়ে কথা বলি, কি কি সেখানে কি কি কাজ পাবেন। কনস্ট্রাকশন কনস্ট্রাকশন সেক্টরে কিন্তু অনেকগুলি কাজ আপনারা পাবেন। সেখানে হচ্ছে rod binder, steel fitter, pipe fitter, electrician, তারপরে ক্রেন অপারেটর, ভেকো অপারেটর, তারপরে হচ্ছে আপনার টাইলস মেশন, টাইলস মেশন, এইসব কাজ সহ আরও আরও যেসব কনস্ট্রাকশন সেক্টরে কাজ রয়েছে এগুলি কিন্তু আপনারা করতে পারবেন। তো বর্তমান সময়ে যদি আপনারা সার্বিয়াতে যান তাহলে আপনাদের স্যালারিটা কেমন হবে? এখানে স্যালারির বিষয়ে বলতে গেলে আপনার অভিজ্ঞ এবং নন অভিজ্ঞ দুইটা কিন্তু ভাগ হয়ে যায়। তো যারা অভিজ্ঞ তাদের স্যালারিটা কিন্তু অনেক বেশি হয়ে থাকে এবং যারা নন অভিজ্ঞ এবং নতুন তাদের স্যালারিটা তুলনামূলক কম হয়ে থাকে। এটা কিন্তু একটা ইউরোপের নন সেনজেন একটি দেশ এবং সার্বিয়া যাওয়ার পরে এই সার্বিয়া থেকে সার্বিয়া থেকে কিন্তু অনেক মানুষ আরও অন্যান্য যেসব দেশ আছে এগুলিতে কিন্তু চলে যায়। দেখা যায় তারা সার্বিয়া থেকে গেম দিয়ে অন্যান্য দেশে চলে যায়। তো সার্বিয়া থেকে সবচেয়ে সবচেয়ে বেশি যে দেশে মানুষ যায় সেটা হচ্ছে ইটালি। তো এছাড়াও আস্তে আস্তে বৈধভাবে অন্য কোনো দেশ অন্য অন্য দেশেও বৈধ সেনজেন দেশেও যাওয়া যায়। তো বর্তমান সময়ে সার্বিয়াতে যেতে আপনার কত টাকা খরচ হবে? সার্বিয়ার বর্তমানে যেতে কিন্তু আপনার সাত লাখ থেকে সাত সাত লাখ পঞ্চাশ হাজার টাকা পর্যন্ত কিন্তু আপনার লাগতে পারে। আর বর্তমান সময়ে সার্বিয়াতে আপনি বেতন কত পাবেন? বেতনের বিষয় হচ্ছে যে থাকা খাওয়ার বিষয় আর বেতনের বিষয়, যে এজেন্সিরা যে এজেন্সিরা এজেন্সিরা আপনার ফাইল প্রসেসিং করবে তারা কিন্তু ভালো কোনো যদি পায় ভালো কোনো কোম্পানির মাধ্যম কোম্পানির কাজ কিন্তু আপনাদের এনে দিতে পারবে। যদি ভালো কোনো কোম্পানির কাজ আপনি পান তাহলে কিন্তু আপনার বেতন হবে দেখা যায় যে চারশো থেকে পাঁচশো ইউরোর মতন আপনাদের বেতন হতে পারে নতুন অবস্থায়। এবং যারা দক্ষ তাদের কিন্তু পাঁচশো থেকে সাতশো ইউরো পর্যন্ত, এছাড়াও একটু বেশিও হতে পারে তাদের বেতন। তো দক্ষ শ্রমিকদের কিন্তু অনেক মূল্য রয়েছে, অনেক দাম রয়েছে সার্বিয়াতে। তো দক্ষ দক্ষ শ্রমিক কিন্তু আপনার প্রত্যেকটা সেক্টরই খুব মূল্যবান দক্ষ শ্রমিকদের। তো আপনি চিন্তা ভাবনা করে দেখেন যে সার্বিয়াতে আসবেন কিনা, কারণ সার্বিয়াতে থাকা খাওয়ার একটা সুযোগ সুবিধা রয়েছে। কোনো কোম্পানি থাকা খাওয়ার পুরো ফুল ব্যবস্থা করে দেয় এবং কোনো কোম্পানি শুধু থাকার ব্যবস্থা করে দেয়। এখন যদি আপনাকে থাকার ব্যবস্থা করেও দেয়, যদি আপনাকে নাও করে দেয়, না যদি করে দেয় তাহলে কিন্তু আপনাকে তারা দেখা যায় সেটার বিনিময়ে টাকা পয়সা দিবে। আর বেশিরভাগ কোম্পানি, বেশিরভাগ কোম্পানি কিন্তু থাকার ব্যবস্থাটা তারা করে দেয়, শুধু খাবার ব্যবস্থা হয় নিজের বা সেটা হচ্ছে কোম্পানির মধ্যে, এটা কিন্তু করে তারা, থাকার ব্যবস্থা তারা ফ্রি করে দেয়। তো এছাড়াও এছাড়াও কিন্তু সার্বিয়াতে অনেকগুলি কাজের কাজের ভিসা বর্তমানে দিচ্ছে। আপনার ফার্মিংয়ের কাজ রয়েছে, এগ্রিকালচার বিষয়ে কাজ রয়েছে, অনেক প্রকার কাজ রয়েছে। আপনি যদি ভালো কোনো এজেন্সির মাধ্যমে যোগাযোগ করতে পারেন তাহলে কিন্তু তারাই আপনাকে বিস্তারিত বলে দিবে। সার্বিয়াতে যাওয়ার জন্য আপনাকে ভালো কোনো এজেন্সির মাধ্যমে work permit P P Z verify identity verify করা কোনো কোম্পানি থেকে ওয়ার্ক পারমিট নিতে হবে, তারপর কিন্তু সেই ওয়ার্ক পারমিটের মাধ্যমে আপনি কিন্তু ভিসা পাবেন। তো এটা বর্তমান সময়ে বর্তমান সময় দেখা যায় যে আপনার ভিসা হইতে আপনার তিন থেকে ছয় মাসের মতন সময় লাগতেছে, এবং কোনো কোনো এজেন্সি কিন্তু একটু বেশি সময় লাগাইতেছে, কোনো কোনো এজেন্সি একটু কম সময় লাগাইতে লাগাইতেছে। কিন্তু যদি আপনার এজেন্সি ভালো হয় এবং তারা যদি বিশ্বাসযোগ্যতা যোগ্য হয়, যদি আপনার ফাইল নিয়ে সত্যিই তারা কাজ করে, সঠিকভাবে কাজ করে, তাহলে কিন্তু ছয় সাত মাসের মধ্যে কিন্তু আপনি যেতে পারবেন। তো বর্তমানে দেশের অবস্থাটা তেমন একটা ভালো না, এখন বলা যাচ্ছে না যে আসলে কতটুকু সময় লাগতে পারে, কিন্তু বর্তমানে এজেন্সিরা কিন্তু ছয় সাত মাসের কথা বলে কিন্তু তারা নিচ্ছে। এবং এজেন্সিরা কিন্তু দুইটা প্যাকেজ তারা দিছে। একটা প্যাকেজ হচ্ছে যে আপনি যদি সার্বিয়াতে যান তাহলে কিন্তু আপনার যে প্যাকেজের মূল্য সেটা হচ্ছে সাত লাখ পঞ্চাশ হাজার টাকা বা আট লাখ টাকা। তো এরকম করে কিন্তু এজেন্সিরা নিচ্ছে। তো এই পুরো টাকাটাই এজেন্সিকে দিয়ে দিতে হবে ব্যাংকের মাধ্যমে, ব্যাংকে একটা চুক্তি করে যদি আপনাকে তারা নিতে পারে তাহলে কিন্তু তারা এই পুরো ফুল টাকাটা পেয়ে যাবে। আর যদি আপনাকে তারা নিতে না পারে তাহলে কিন্তু এই টাকাটা তারা নিবে না। এভাবে একটা চুক্তি করতে তারা পারে। এছাড়াও রয়েছে আরেকটা সিস্টেম, সেটা হচ্ছে আপনি অগ্রিম পঞ্চাশ হাজার টাকা বা এক লাখ টাকা দিবেন, ভিসা আপনার যখন ওয়ার্ক পারমিট আসবে তখন দুই লাখ টাকা দিতে হবে, এবং ভিসা আসার পরে বাকি আপনার ওয়ার্ক পারমিট আসার পরে ভিসা হওয়া পর্যন্ত যতটুকু সময় লাগে সব কিছু কমপ্লিট হওয়ার পর তারপরে কিন্তু তাদের টাকা দিতে হবে। এটা কিন্তু সেকেন্ড তাদের প্যাকেজ। তো বিল গেটসের জন্য প্রচুর পরিমাণ লোক বর্তমানে লাগবে। আপনারা সার্বিয়াতে যারা যেতে চান তারা ট্রাই করতে পারেন। এছাড়াও কিন্তু যাদের বেশি টাকা পয়সা আছে তারা নিউজিল্যান্ডে যাওয়ার জন্য কিন্তু ট্রাই করতে পারে। নিউজিল্যান্ডে অনেক বেশি টাকা বেতন দেয়, তাই কিন্তু দুই লাখ থেকে তিন লাখ টাকা পর্যন্ত বেতন দিয়ে থাকে নতুনদের জন্য। তো যারা নতুন তারা কিন্তু ট্রাই করতে পারেন বিল গেট নিউজিল্যান্ডের জন্য। এই ছিল আজকে ভিডিও, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।